আসসালামু আলাইকুম সবাইকে। ভারত এবং ইংল্যান্ডের নারী বিশ্বকাপের ম্যাচটা দেখেই ভিডিওটা বানানো শুরু করলাম। এত সুন্দর একটা ম্যাচ, এত সুন্দর ব্যাটিং করলো ইন্ডিয়া, এত সুন্দর বোলিং করলো, সব কিছু ভেস্তে গেল শেষ ওভারে গিয়ে। মাত্র 4 রানে ইংল্যান্ডের কাছে হার, সেই সাথে সেমিফাইনাল থেকে, মানে বিশ্বকাপ 2025 সেমিফাইনাল থেকে অনেকটাই অনিশ্চিত আছে এই মুহূর্তে ইন্ডিয়া, অনেকটাই ছিটকে গেছে বলা যায়। হয়তোবা সমীকরণের দৌড়ে কোনো একটা আশা ভারতের থাকতে পারে, কিন্তু খাতা কলমে ধরে নেন যে ইন্ডিয়া এবারে বিশ্বকাপ থেকে বাদ, সেমিফাইনাল খেলতে পারতেছে না। স্মৃতি মান্দানার 88 রান, ক্যাপ্টেন হারমানপ্রীত করের 70 রান, দীপ্তি শর্মার 50 রান। এত সুন্দর ব্যাটিং করেও ইন্ডিয়া হারলো 4 রানে। দোষটা আপনি কাকে দিবেন? আমাকে যদি পার্সোনালি জিজ্ঞেস করেন তাহলে আমি দোষটা দীপ্তি শর্মাকেই দিব। যদিও সে 50 রান করছে, হাফ সেঞ্চুরি করছে, ভালো ব্যাটিং করছে, দলকে অনেকটাই আগায় নিয়ে গেছে, তারপরেও দোষটা যদি জিজ্ঞেস করেন কাকে দিতে হবে তাহলে আমি দীপ্তি শর্মাকেই দিব। শুধুমাত্র তার মানে কি বলবো, গেম সেন্স ছাড়া ব্যাটিংয়ের জন্য, গেম সেন্স ছাড়া একটা শটের জন্য। যারা যারা খেলাটা দেখছেন, যারা যারা খেলাটা ফলো করছেন, তারা দেখছেন যে দীপ্তি শর্মা 50 করার পরে ঠিক পরের বলেই ছক্কা মারতে গিয়ে কিভাবে ক্যাচ আউট হয়েছে। তখনও কিন্তু ভারতের হাতে 3 ওভার ছিল, 3 ওভারে 30-এর মতো রান লাগতো, 3 ওভার 4 বল ছিল সম্ভবত, 3 ওভার 4 বলে 30-এর মতো রান লাগতো। ভারত কিন্তু মাত্র 4 রানে হারছে। ওই জায়গায় যদি দীপ্তি শর্মা আর কিছুক্ষণ ক্রিজে থাকতে পারতো, আর একটা ওভার দীপ্তি শর্মা যদি করতে পারতো, খেলতে পারতো, যেহেতু তার 50 কমপ্লিট হয়ে গেছিল, হাফ সেঞ্চুরি কমপ্লিট হয়ে গেছিল, তার হাতে কিন্তু মার ছিল, হিট ছিল, সে কিন্তু মারতে পারতো। পরের ওভারে একটা দুইটা বাউন্ডারি বের করতে পারলেই কিন্তু ভারত অনেকটাই আগায় যেত। ওই জায়গায় ভারতের কিন্তু শেষ ওভারে 16 রান করছে, যেইটা নারী ক্রিকেটারদের জন্য করা সো সো টাফ। আপনি যদি জিজ্ঞেস করেন আমাকে নারী ক্রিকেটারদের মধ্যে কোন দলের জন্য এই জিনিসটা সহজ, সেই ক্ষেত্রে আমি বলবো শুধুমাত্র অস্ট্রেলিয়া ছাড়া যে কোনো দলের জন্য এক ওভারে বা লাস্ট ওভারে 16 রান করা অনেক কঠিন ব্যাপার নারী ক্রিকেটারদের জন্য। ভারতের এবারের বিশ্বকাপে যে অবস্থা দেখলাম, ক্যাপ্টেনের তো দুর্বলতা আছেই, ক্যাপ্টেনকে চেঞ্জ করতে হবে, তার উপর ফিল্ডারদের ব্যর্থতা আছে, বোলারদের ব্যর্থতা আছে, ব্যাটসম্যানদের ব্যর্থতা আছে, ব্যর্থতা সব দিকেই আছে, যার জন্য ভারতের এই অবস্থা। আজকের ম্যাচটা ইংল্যান্ডের সাথে হারার কথা না, 289 টার্গেট ছিল, অনেক টার্গেট ছিল ঠিক আছে, কিন্তু ভারত টপ অর্ডার থেকে শুরু করে মিডিল অর্ডার পর্যন্ত সবাই ভালো ব্যাটিং করছে, সবাই ভালো ব্যাটিং করছে। ওই জায়গায় আমি কেন শেষে গিয়ে ম্যাচটা মাত্র 4 রানে হারবো? আমার আজকে সেমিফাইনাল নিশ্চিতের ম্যাচ ছিল, আমরা ম্যাচটা জিততে পারলে সেমিফাইনাল নিশ্চিত হয়ে যাইত। ওই জায়গায় আমরা বাদ পড়ে গেলাম বিশ্বকাপ থেকে 4 রানে হেরে, মাত্র 4 রানে হেরে।
ইংল্যান্ডের বোলাররা ভালো বোলিং করছে এটা বলা যাবে না, তবে শেষ দিকে তারা ভালোই প্রেসারে ফেলাইছে। ওই যে একটা ওভারের মধ্যে দীপ্তি শর্মা, তারপর রিচা ঘোষ দুইজনই আউট হয়ে গেল, ওই জায়গায় আসলে ভারতের পুরা মোড় ঘুরে গেছে, ইংল্যান্ডের হাতে খেলাটা পুরাপুরিভাবে চলে গেছে। যদিও আমানজত কর এবং শেষ মুহূর্তে স্নেহা রানা ভালো একটা ট্রাই করছে। নারী ক্রিকেটারদের জন্য এটাই অনেক ট্রাই ভাই। 3 ওভারে 27 লাগতো, তারা 23 পর্যন্ত করছে। শেষ ওভারে 16 লাগতো, ওই জায়গায় তারা 12 করছে শেষ ওভারে, মাত্র 4 রানে খেলা হারছে। এইটা আসলে খেলা দেখতেছিলাম অনেক মনোযোগ দিয়ে, ভারতের জয়টাই কামনা করছিলাম, কিন্তু শেষ মুহূর্তে আর হইল না। আমি বলবো দীপ্তি শর্মার আরেকটু গেম সেন্স থাকা উচিত ছিল। এরকম কাণ্ডজ্ঞানহীন শটটা করা ওই মুহূর্তে দরকার ছিল না রে ভাই। আমি যদি প্রতি ওভারে 8 করে নিলেই আমি ম্যাচ জিতি, ওই জায়গায় আমার কেন ছক্কা মারা লাগবে? আমি 4 মারা ট্রাই করি না। স্পিনার আছে, আমাদের বুঝতে হবে যে একটা স্পিনার আছে, একটা ওভার মাত্র পেসারের ছিল, পেসারের ওভারেই মারা যাইত। তারপরে স্পিন বলে শেষ ওভারে কিন্তু মারাই যায়। দীপ্তি শর্মার মতো ব্যাটসম্যান সেই জায়গায় যদি থাকতো বা রিচা ঘোষের মতো ব্যাটসম্যান থাকতো, সেই জায়গায় কিন্তু মারা সম্ভব ছিল। যদিও স্নেহা রানা এবং আমানজত কর ভালোই ট্রাই করছে, কিন্তু শেষ পর্যন্ত তারা কিন্তু পেরে ওঠে নাই। যাই হোক, হয়তোবা ভারত এবারের বিশ্বকাপ থেকে বাদ পড়ে গেল, সেমিফাইনালটা আর খেলতে পারতেছে না। তবে খেলার শেষে স্মৃতি মান্দানার মুখে যেই দুঃখের ছাপটা এবং চোখের পানিটা দেখলাম, এটা দেখে খুব খারাপ লাগতেছে। আসলে তার যে 88 রান এবং হারমানপ্রীত কৌর ক্যাপ্টেনের 70 রান, এগুলো আসলে কোনো কিছুই কাজে দিল না, ইম্প্যাক্টফুল ইনিংস হইল না। এত রান করে এত ভালো ব্যাটিং করেও কোনো কাজে দিল না। এই জিনিসটার জন্যই আসলে হয়তোবা তার সবচেয়ে বেশি খারাপ লাগতেছে এবং ইন্ডিয়া বাদ পড়ে গেছে। নিজের দেশ আসলে বাদ পড়লে খারাপ লাগবে, এটাই স্বাভাবিক। যাই হোক, ভারতের জন্য শুভ কামনা থাকবে। আগামী বিশ্বকাপে ভারত ইনশাল্লাহ ওয়ার্ল্ড কাপ নিবে, এই কামনা রেখে কিন্তু আজকের ভিডিও শেষ করতেছি। তার আগে যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে দিবেন। আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং রেগুলার আমার ভিডিও দেখবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। বিশ্বকাপ বলেন এবং ভারত এবং অস্ট্রেলিয়ার সিরিজের যে কোনো আপডেট সবার আগে আমি আপনাদের দেওয়ার চেষ্টা করবো। সো আমার সাথেই থাকবেন।